রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজকে একটা ছোট্ট মতো রেসিপির ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে আমি হাতে পেয়ে গিয়েছি মেথি শাক। এটা বর্মশাই আগের দিনে সবজি বাজার করে এনেছিল। তো মেথি শাক খেতে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু এই প্রথমবার খেয়েছি, বেশ ভালো লেগেছে মেথি শাকটা। তো দেখো, মেথি শাকের যে কচি কচি অংশগুলো আছে এগুলো এখন ভালোভাবে আমি ছাড়িয়ে নেব, আর বাকি যে অংশগুলো সেগুলো কিন্তু হালকা করে নিয়ে নিতে হবে, যেহেতু শাকটা খুব অল্প হয়ে যায় সেই জন্য। তো দেখো, খুব সুন্দরভাবে কিন্তু মেথি শাকটা আমি ছাড়িয়ে নিয়েছি ডাল থেকে। তো এইপর আমি মেথি শাকগুলোকে ভালোভাবে কেটে নেব। তোমরা চাইলে কেটে নিতে পারো, নাহলে কিন্তু এমনিও রান্না করতে পারো। তো আমি একটু সুন্দর দেখার জন্য ভালোভাবে কেটে নিলাম। আর এটা যেহেতু বাজার থেকে কিনে আনা হয়েছে সেই জন্যই একটু ভালোভাবে 2 থেকে 3 বার জলে ধুয়ে নিতে হবে, কারণ অনেক বালি মাটি থাকতে পারে, তো সেই জন্যই। আর এই মেথি শাকটা খেলে কিন্তু অনেক উপকার হয়, যেমন যাদের লিভার প্রবলেম আছে তাদের সমস্যার সমাধান হয়, তারপরে ওজন কমাতে অনেক কিন্তু কাজে লাগে। মেথি শাকটা খাওয়া খুবই উপকারী, ডায়াবেটিক্স দূর করে, সব কিছু দিক থেকে কিন্তু মেথি শাকটা খুবই উপকারী। তো মেথি শাক কিন্তু আমার কাটা কমপ্লিট। তারপর দেখো, এখানে মেথি শাকের জন্য এখানে আমি হাফ কেটে নিয়েছি বেগুন, আর এখানে আমি একটা বড় আলু কেটে নিয়েছি। এগুলোকে দেখো ছোটো ছোটো পিস করে আমি কেটে নিয়েছি। তো এখন দেখো, কড়াতে আমি সরষের তেল দিয়েছি। তো বন্ধুরা, সরষের তেলেই কিন্তু আমি মেথি শাকটা রান্না করব, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর সরষের তেলেই কিন্তু শাকটাকে ভালোভাবে ভাজলে বেশ ভালো লাগে খেতে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি ফোড়নের জন্য কালো জিরে। কালো জিরেটা দিলে কিন্তু খুব সুন্দর লাগে। আর এখানে আমি দুটো দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, তবে শুকনো লঙ্কাটা বেশ ভালো লাগে, সেই জন্য এখানে আমি শুকনো লঙ্কাটাই দিয়েছি। এরপর যে আমি এখানে আলু আর বেগুন কেটে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে একটু ফ্রাই করে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, মেথি শাক রান্না কিন্তু একদম কমপ্লিট আর একদম গরম আছে, তোমরা দেখতেই পাচ্ছ ভাপ উঠছে এখনও। আর এই মেথি শাকটা খেতে কিন্তু দারুণ লাগছিল। এক থালা ভাত কিন্তু এক নিমেষেই পেরিয়ে যাবে। শীতকালে কিন্তু এখন বিভিন্ন রকমের শাক পাওয়া যাচ্ছে, আর আমাদের শাক খাওয়া কিন্তু অনেক উপকার আসে। আর মেথি শাক খাওয়া কিন্তু খুব ভালো। তো যারা এখনও পর্যন্ত বানাওনি মেথি শাক, তারা ঝটপট করে বাজার থেকে কিনে এনে একবার আমি যেভাবে রান্না করলাম এভাবে রান্না করে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। তো চলো সবাইকে টাটা।